আসন্ন মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ টিউবওয়েল মার্কার প্রতীক পাওয়ায় আজ ফতেপুর পূর্ব ইউনিয়নের লুদুয়ার যেই গ্রামটি রয়েছে সেই গ্রামের উদ্যোগে আজ সেই আনন্দ মিছিলটি করছেন। সেই আনন্দ মিছিল থেকে সরাসরি যুক্ত রয়েছি। দর্শক শ্রোতা কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। এবং এই যে নির্বাচনী প্রচারণার যে কার্যক্রম সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, আমরা তারই অংশ থেকে দেখানোর চেষ্টা করছি। এবং যে উপজেলা নির্বাচন সেটি কিন্তু এপ্রিল মাসের আট তারিখে অর্থাৎ অনুষ্ঠিত হবে। অর্থাৎ যে নির্বাচনের উৎসুক জনতা তারা কিন্তু মে মাসের আট তারিখে অনুষ্ঠিত হবে এবং সেই জনতা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
রিয়াজ ভাইয়ের মার্কা, রিয়াজ ভাইয়ের আট তারিখ সারাদিন, আট তারিখ সারাদিন সৎ লোকের পক্ষ নিন,
দর্শক শ্রোতা আমাদের সাথে যুক্ত রয়েছেন অনেকেই, অবশ্যই লিখে জানাতে পারেন কোথা থেকে যুক্ত রয়েছেন।
উন্নয়নের শপথ
এবং এই মিছিলটি নিয়ে যেই লুদুয়া হাই স্কুলটি রয়েছে সেই হাই স্কুলের সামনে দিয়ে অর্থাৎ নির্বাচনী প্রচারণায় মিছিলটি নিয়ে যাচ্ছেন। এবং আমাদের সামনে রয়েছেন মতলব উত্তর উপজেলা কৃষক লীগের সাংগঠনিক সম্পাদক মনির হোসেন মোল্লা। আমাদের সামনে আরো উপস্থিত রয়েছেন আওয়ামী লীগ নেতা আওয়ামী লীগ আওয়ামী লীগ নেতা আপেল এবং আরো উপস্থিত রয়েছেন আমাদের সামনে মত বঙ্গবন্ধু শিশু কিশোর মেলার সভাপতি আবু সাইফ, আরো অনেকে উপস্থিত রয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি, অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন।
জয় বাংলা। রিয়াজ ভাইয়ের সালামে নিন, রিয়াজ ভাইয়ের সালামে নিন, রিয়াজ ভাইয়ের সালামে নিন। আট তারিখ সারাদিন, আট তারিখ সারাদিন মায়া ভাইয়ের সালামে নিন, মায়া ভাইয়ের সালামে নিন, রিয়াজ ভাইয়ের সালামে নিন, টিউবওয়েলে ভোট দিন, রিয়াজ ভাইয়ের সালামে নিন। আট তারিখ সারাদিন সৎ লোকের পক্ষ নিন, উন্নয়নের শপথ দিন, দক্ষ দেখে পক্ষ দিন, টিউবওয়েল মার্কায় ভোট দিন। জয় বাংলা, জয় বাংলা। ওই উপজেলা চেয়ারম্যানের কোন মার্কা আছে? ওই উপজেলা চেয়ারম্যানের কোন মার্কা আছে? ওই মানিক দর্জি মানিক ভাইয়ের কোন মার্কা আছে? ওই মার্কাটা কি? এই মার্কাটা কি? এই মানিক ভাইয়ের, এই মায়া ভাইয়ের, এই উপজেলার, এই চেয়ারম্যানের, এই আওয়ামী লীগের, এই যুব লীগের, এই ছাত্র লীগের, এই আওয়ামী লীগের, এই যুব লীগের, এই ছাত্র লীগের, এই মনির ভাইয়ের, এই রিপন ভাইয়ের, এই মার্কা, এই আট তারিখের এই নির্বাচনে এই জিতবে আবার এই বিপুল ভোটে এই যোগ্য লোকের, এই যোগ্য লোকের, এই মার্কা, এই উন্নয়নের, এই উপজেলার, এই উপজেলার, এই মানিক ভাইয়ের, এই মানিক ভাইয়ের, এই মায়া ভাইয়ের, এই মার্কা।
দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি যে উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ এবং উপজেলা চেয়ারম্যান প্রার্থী মানিক দর্জি ওনার যেই নির্বাচনের প্রচারণা, সেই প্রচারণা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং তাদের যেই
এই মার্কাটা কি?
তাদের সমর্থনে আজকের এই লাইভটি আমরা দিচ্ছি যে মতলব সংবাদ থেকে।
রিয়াজ ভাইয়ের ওই উন্নয়নের, এই রিয়াজ ভাইয়ের, এই মানিক ভাইয়ের, এই মার্কা, এই আট তারিখের এই নির্বাচনে এই জিতবে আবার এই বিপুল ভোটে এই মায়া ভাইয়ের, এই মায়া ভাইয়ের, এই রিয়াজ ভাইয়ের, এই উন্নয়নের,
মতলব উত্তর উপজেলার ফতেপুর পূর্ব ইউনিয়নের লুদুয়া যেই মায়া বীর বিক্রম সড়কটি রয়েছে, সেই সড়কে কিন্তু বিশাল সেই মিছিলটি নিয়ে কিন্তু তারা নির্বাচনী প্রচারণার কার্যক্রম শুরু করেছে এবং একে একে কিন্তু দেখতে পাচ্ছেন যে বিশাল একটি মিছিল নিয়ে কিন্তু সেই প্রচারণার কার্যক্রম করছেন এবং টিউবওয়েলের প্রতীক পাওয়ায় ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসানের যেই সমর্থনে তারা এই মুহূর্তে মিছিলটি নিয়ে সেই সড়কের উপর দিয়ে প্রদক্ষিণ করছেন এবং সকলকে জানান দিচ্ছেন যেহেতু আসন্ন যেই উপজেলা নির্বাচন, সেই নির্বাচনের সকলকে আসলে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার আসলে সেটি দেওয়ার চেষ্টা করছে।
রিয়াজ ভাইয়ের, এই মায়া ভাইয়ের, এই মার্কা এই উন্নয়নের এই জিতবে আবার এই আট তারিখের নির্বাচনে এই জিতবে আবার এই বিপুল ভোটে এই যেদিকে যাই এই সেদিকে শুনি এই চাই এই সেদিকে শুনি এই রিয়াজ ভাইয়ের এই ভাইস চেয়ারম্যানের এই মায়া ভাইয়ের এই উন্নয়নের এই মার্কা এই আট তারিখের এই নির্বাচনে এই জিতবে আবার এই বিপুল ভোটে এই মতলব উত্তরের এই যেদিকে যাই এই সেদিকে শুনি এই সাত লোকের এই ভালো লোকের এই যোগ্য লোকের এই ভাইস চেয়ারম্যানের এই মার্কা এই রিয়াজ ভাইয়ের এই রিয়াজ ভাইয়ের এই মার্কা এই আট তারিখের এই নির্বাচনে এই জিতবে আবার
এখানে বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা কিন্তু উপস্থিত রয়েছেন।
এই রাত উঠেছে তারিখের
আমরা দেখতে পাচ্ছি যে টিউবওয়েল প্রতীক এবং
এই জিতবে আবার ভোটে
ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী টিউবওয়েল প্রতীক এবং মানিক দর্জি, তিনি যিনি উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, তিনি আছেন ঘোড়া ঘোড়া না ঘোড়া প্রতীকে। আসলে তাদের এই উদ্যোগে এই আনন্দ মিছিলটি করছে এবং আনন্দ মিছিলটি থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। অবশ্যই লাইভটি শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। নির্বাচনের প্রচারণার কার্যক্রম যেটি ইতিমধ্যে কিন্তু বিভিন্ন ওয়ার্ড ওয়ার্ডে বিভিন্ন ইউনিয়নে গিয়ে কিন্তু মতলব উত্তর উপজেলার বিভিন্ন ওয়ার্ড ইউনিয়নে এই নির্বাচন প্রচারণা কার্যক্রম চলছে এবং আজকে তারই একটি অংশ অর্থাৎ মতলব উত্তর উপজেলার ফতেহপুর পূর্ব ইউনিয়নের যে লুদুয়া গ্রামটি রয়েছে সেই লুদুয়া গ্রামে সেই মিছিলটি নিচ্ছেন সেই নেতৃবৃন্দরা এবং রিয়াজুল হাসান রিয়াজ এর সমর্থনে এবং মানিক দর্জির যে সমর্থনে এই মিছিলটি নিয়ে কিন্তু সেই মায়াবীর বিক্রম সড়কে এই মিছিলটি করছেন। আমরা সেই সড়কের থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এই রাত উঠেছে এই সৎ লোকের এই ভালো লোকের এই উন্নয়নের এই মার্কা এই আওয়ামী লীগের এই যুবলীগের এই ছাত্রলীগের এই কৃষক লীগের এই স্বেচ্ছাসেবক লীগের এই মার্কা এই মার্কা এই ভাইস চেয়ারম্যান এই ভাইস চেয়ারম্যানের এই রিয়াজ উদ্দিন রিয়াজ ভাইয়ের সালামে নিন, রিয়াজ ভাইয়ের সালামে নিন। আট তারিখ সারাদিন, আট সারাদিন উন্নয়নের শপথ দিন, সৎ লোকের সালামি নেন, উন্নয়নের শপথ দিন, রিয়াজ ভাইয়ের সালামি নেন, মায়া ভাইয়ের সালামি নেন, মায়া ভাইয়ের সালামি নেন, বিনা বাবের সালামি নেন, মায়া চৌধুরীর সালামি নেন, বিনা বাবের সালামি নেন, রাহি চৌধুরীর সালামি নেন। আট তারিখ সারা দিন, আট তারিখ সারা দিন, সামনে আছে শুভ দিন, উন্নয়নের শপথ দিন, উন্নয়নের শপথ দিন, দক্ষ থেকে পক্ষ দিন, রিয়াজ ভাইয়ের সালামে নেন, রিয়াজ ভাইয়ের সালামে নেন। জয় বাংলা। ওই মতলব উত্তর উপজেলা চেয়ারম্যানের কোনো মার্কা আছে? ওই রিয়াজ, ওই মানিকের জিবের কোনো মার্কা আছে? ওই উন্নয়নের কোনো মার্কা আছে?
আঙ্গু ভিডিও করেন না, ভুলও করেন না, অনেক এখন কাইটা দিয়ে আবার প্রথমটা করেন, এত বড় ভিডিও লাগে না,
ওই মায়া চৌধুরীর সমর্থিত কোনো মার্কা আছে? ওই উপজেলা চেয়ারম্যান মানিক ভাইয়ের কোনো মার্কা আছে?
এখন করেন।
ওই সেই মার্কা, সেই মার্কা ওই উপজেলার এই মানিক ভাইয়ের, এই মায়া চৌধুরীর, এই বিনা বাবির, এই রাহি চৌধুরীর, এই মার্কা, এই মার্কা, এই জিতবে আবার এই আট তারিখের এই নির্বাচনে এই জিতবে আবার এই বিপুল ভোটে। এই আট তারিখ সারাদিন, আট তারিখ সারাদিন মানিক ভাইয়ের সালামে নেন, মানিক ভাইয়ের সালামে নেন, মা চৌধুরীর সালামে নেন, মানিক ভাইয়ের সালামে নেন। আট তারিখ সারাদিন সামনে আছে শুভ দিন, সামনে আছে শুভ দিন, মানিক ভাইয়ের সালামে নেন, মায়া চৌধুরীর সালামে নেন, বিনা বাবির সালামে নেন, বিনা বাবির সালামে নেন, উন্নয়নের শপথ দেন, দক্ষ দেখে পক্ষ নিন, সৎ লোকের পক্ষ নিন। আট তারিখ সারাদিন, আট তারিখ সারাদিন রিয়াজ ভাইয়ের উপজেলার মার্কা মায়া চৌধুরীর, মায়া চৌধুরীর, মিনা বাবির, মাহি মাহি চৌধুরীর মার্কা, বাইশ লা ইলাহা ইল্লাল্লাহ, টিউবওয়েলের মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ বলিয়া আট তারিখ সারাদিন। ভাই গাড়ি নিয়ে ফেরত দেন। এবার উপজেলা চেয়ারম্যান মানিক দর্জির মার্কা ঘোড়া, এখন আর টিউবওয়েল না, এখন ঘোড়া। জয় বাংলা, জয় বাংলা। ওই উপজেলা চেয়ারম্যানের কোন মার্কা আছে? ওই মানিক দর্জি মানিক
দর্শক শ্রোতা, মতলব উত্তর উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ যেই নির্বাচনী প্রচারণা, অর্থাৎ সে প্রচারণা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তিনি কিন্তু টিউবওয়েল মার্কায় প্রতীক পেয়েছেন এবং সেই প্রতীকের পাওয়ায় আসলে সে নেতৃবৃন্দরা তাদের যেই সমর্থনে যারা আছেন তারা কিন্তু মতলব উত্তর উপজেলার ফতেপুর পূর্ব ইউনিয়নের লুদুয়ার যেই মায়াবীর বিক্রম সড়কটি রয়েছে সেই সড়কে মিছিলটি করছেন। আমরা সেই মিছিল থেকে সরাসরি যুক্ত রয়েছি এবং আগামী যেই নির্বাচন অর্থাৎ উপজেলা নির্বাচন, সেই উপজেলা নির্বাচনে যারা নির্বাচন করবেন সেই নির্বাচনটি কিন্তু অনুষ্ঠিত হবে জুন মে মাসের আট তারিখ এবং সেই আসন্ন সেই উপজেলা পরিষদের নির্বাচনের যে কার্যক্রম সেটি কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে নির্বাচনী প্রচারণা মতলব উত্তর উপজেলার বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ডে কিন্তু কার্যক্রম হচ্ছে এবং তারই একটি অংশ মতলব উত্তর উপজেলার পূর্ব ফতেপুর ইউনিয়নের লুদুয়া যেই মায়াবীর বিক্রম সড়কটি রয়েছে সেই সড়কে মিছিলটি করছেন এবং সেই আনন্দ মিছিলটি থেকেই আমরা সরাসরি যুক্ত রয়েছি। অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং এখানে সেই প্রচারণা মিছিলটি কিন্তু নিয়ে নেতৃবৃন্দরা ইতিমধ্যে সড়কটিতে প্রদক্ষিণ করছেন।
কোনটা কতটুকু ঘুরে দিবেন? আচ্ছা, আবার কি রিটার্ন যাবেন না আপনি? এবং আমাদের সাথে যুক্ত রয়েছেন উপজেলা যুবলীগের সহসভাপতি রিপন পাটোয়ারি, এবং তিনিও কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং আমরা সেটি দেখানোর চেষ্টা করছিলাম। ইউনিয়ন এবং উপজেলা যেই ধরন নেতৃবৃন্দ যারা আছেন তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আমরা সেটি সরাসরি লাইভে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
রিয়াজ ভাইয়ের কোন মার্কা আছে? মার্কাটা কি? মার্কাটা কি? ভাইস চেয়ারম্যানের, ভাইস চেয়ারম্যানের, রিয়াজ ভাইয়ের রিয়াজ ভাইয়ের মার্কা। আট তারিখ সারাদিন, আট তারিখ সারাদিন রিয়াজ ভাইয়ের সালামে নিন,
ভাই আর কত
উন্নয়নের শপথ নিন, উন্নয়নের শপথ নিন, দক্ষ থেকে পক্ষ নিন, দক্ষ থেকে পক্ষ নিন,
মিনাল ভাই বাইক চালা দিতে ভাই,
উন্নয়নের শপথ নিন,
বুঝছেন?
রিয়াজ ভাইয়ের সালামে নিন, রিয়াজ ভাইয়ের সালামে নিন।
মানে আপনি আইবেন
আট তারিখ সারাদিন,
যেদিনকে ঘুরিয়ন না সেদিনকে আমার গায়ে একটা যে বটবুড়ি লমু পাইলে তো আর মনে করেন ইয়া গাড়িটি পারতাম না।
আট তারিখ সারাদিন।
বটবুড়ি লমু, আপনি খালি পিছিয়ে থাকবেন, কেমনে কি করবো আইডিয়া আছে।
জয় বাংলা। ওই মতলব উত্তর উপজেলা চেয়ারম্যান প্রার্থী মানিক দর্জি ভাইয়ের কোন মার্কা আছে? ওই মার্কাটা কি? মার্কাটা কি? চেয়ারম্যানের গোরা, চেয়ারম্যানের মানিক ভাইয়ের উপজেলার মায়া চৌধুরীর, বিনা বাবির, মাহি চৌধুরীর, মনের মোল্লার, মনের মোল্লার, রিপন ভাইয়ের, হুমায়ুন ভাইয়ের, মতলবের উপজেলার চেয়ারম্যানের মার্কা, মার্কা জিতবে আবার এই আট তারিখের নির্বাচনে, জিতবে আবার বিপুল ভোটে, জিতবে আবার বিপুল ভোটে।
কে ভাই আপনি হাত ব্যথা করে না
এই আট তারিখ নির্বাচনে
কেন ভাই? হাত ব্যথা করে না?
ঘোড়া যাবে সবার আগে,
ক্যামেরা রাখছি।
হাত কাটে গা
আট
এটা একটা ট্রেনিং দিতে থাক, প্রথম কথা করবো।
আট তারিখ সারাদিন, আট তারিখ সারাদিন ওরা মার্কায় ভোট দিন, ওরা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, ভোটটা দিবেন হাসিয়া, ওরা মার্কা দেখিয়া আল্লাহ আল্লাহ বলিয়া ওরা যাবে চলিয়া, ওরা যাবে চলিয়া, আল্লাহ আল্লাহ বলিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, ওরার মালিক তুই আল্লাহ।
দর্শক শ্রোতা, আমরা ইতিমধ্যেই আপনাদের জানানোর চেষ্টা করছিলাম যে এই মুহূর্তে যেই লুদুয়া যে সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু।